আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব চমৎকার সুন্দর একটি গর্জিয়াস কটনের বুটিক্সের ড্রেস নিয়ে আসছি এবং প্রাইসটা কিন্তু বাজেটের মধ্যে থাকবে। Welcome করছি কেনাকাটার নতুন একটি ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার গর্জিয়াস একটি বুটিক্সের ড্রেস, যেটা দেখলে কিন্তু ফার্স্ট চান্সে বা এক দেখাতে আপনাদের পছন্দ হয়েছে। খুবই সুন্দর আমাদের দেশীয় কামদানি ড্রেস। কামদানি কয়েকটা প্যাটার্ন আমরা কন্টিনিউ ভিডিও দিচ্ছি, তো অনেকে কিন্তু কম রেঞ্জের কামদানি চাচ্ছিলেন, তো ফাইনালি আজকের ডিজাইনটা চলে আসলো। আশা রাখি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ ড্রেসটা খুব সুন্দর করে কারদানা মিরর ওয়ার্ক অ্যান্ড ঝাড়খানের কাজগুলো থাকবে, পুরোটা ডিজাইন এরকম সাজানো গোছানো থাকবে। অ্যান্ড এটা দোপাট্টাও কিন্তু গর্জিয়াস। সাধারণত মানে দোপাট্টা এই ধরনের গর্জিয়াস কিন্তু খুব কম হয়, বিশেষ করে কটনের ড্রেসগুলোতে, কেমন? তো প্রাইস বা বাজেটের কথা বলছিলাম, যারা একটু বাজেট প্রাইসে চাচ্ছেন নিতে পারেন। খুব স্বল্প বাজেটের ড্রেসটা আমরা প্রোভাইড করব, মাত্র 1200 টাকায় এই ড্রেসটা নিতে পারবেন। দোপাট্টা দেখাই, মানে ড্রেসটা যদিও দাম এত কম 1200, বাট এটার গেট আপ আশা করি আপনাদের ভালো লাগবে। একটা দামি ড্রেসের একটা গেট আপ ফিল পাবেন। পুরোটা বডি কটনের উপর থাকতেছে। আর যারা আমাদেরকে পাইকারি নিচ্ছেন, এটা মূলত তিনটি কালারের 4 পিসের বান্ডিল, একটি কালার ডাবল হবে। তো পাইকারি যারা নিচ্ছেন আপনার এরকম ডাবল সেটিং নিতে হবে, কেমন? মানে একটা কালার ডাবল, 4 পিসের সেটিং নিতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস মাত্র 1200। অর্ডারের জন্য যেটা করবেন, আমাদের এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে, যেটা ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গায় অর্ডার পারচেস করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছিলেন, একই নম্বর আপনারা পাঠাতে পারেন অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে, কেমন? তো ড্রেসটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। যারা শপে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে আমাদের অ্যাড্রেসটি দেওয়া থাকবে, সেটাও ফলো করতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। এই ড্রেসটার কথাই বলছিলাম, এটা বাজেট প্রাইসে খুব সুন্দর একটা পার্টি ড্রেস, এক দেখাতেই পছন্দ হবে। আমি শুরুতে একটু নেকে যদি যাই, যারা এই রিলেটেড বা এই ধরনের ড্রেসের কাজ বা এই ধরনের কামদানি একটু কম প্রাইসে চাচ্ছিলেন, আমি মনে করি ড্রেসটা ট্রাই করতে পারেন। খুব চমৎকার একটা ড্রেস, পুরো বডিটা সলিড কটনে থাকবে এবং ড্রেসটা দেখছেন বডিটার মধ্যে প্রত্যেকটার মধ্যে এই ধরনের কাজ আছে, কেমন? একের উপর থেকে নিচ পর্যন্ত, মানে ড্রেসে কিন্তু মেহনত করা হয়েছে খুব সুন্দর করে। ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ বডিটা কিন্তু চমৎকারভাবে করা আছে। এছাড়া কামদানি ড্রেসে একটা আকর্ষণ থাকে, একটা শেড, একটা ট্রেন্ড, এটা শেড, নেকটা কিন্তু শেডের উপর আছে, কেমন? খুবই ভালো লাগবে। অ্যান্ড এটার বডি ক্যাপাসিটি 85 ইঞ্চি, লেন্থে 46 প্লাস পেয়ে যাবেন। লোয়ার পোর্শনটা শেডের উপর আসছে এবং পুরো দামান পোর্শনটা দেখেন সুন্দর করে টিপটপ করে গোছানো আছে। আমি কনফিডেন্ট ইনশাল্লাহ এটা প্রাইস অনুযায়ী পুরোটা কাজ কিন্তু এরকম ডিজাইন করা, কেমন খেয়াল করবেন সবগুলোতে আছে। তো প্রাইস অনুযায়ী খুব সুন্দর একটা ড্রেস, আমার কাছে ভালো লেগেছে, আশা রাখি আপনাদের কাছেও লাগবে ইনশাল্লাহ। এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনে পুরোটা কোনো প্রকার কাজ থাকবে না, স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এটা দোপাট্টা দেখায়, মানে ড্রেসের প্রাইস অনুযায়ী দোপাট্টা কিন্তু মাশাআল্লাহ গর্জিয়াস আছে, কেমন? প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে। এটা মূলত এক্সাক্ট কালারটা হচ্ছে লাল খয়েরি, যেটা একটু ডার্কের মধ্যে একটা শেড, একটা অরেঞ্জ একটা শেড আছে। আর এই হচ্ছে দোপাট্টা, পুরোটা দোপাট্টার কিন্তু একটু কারুকাজ আছে, একটু দেখাই দিতে হবে। যেমন প্যানেল দুপাশে এরকম সুন্দর করে কারদানা মিরর ওয়ার্ক এন্ড ঝাড়খানে কাজ পাবেন। এই পাশটা দেখেন, মানে একটা বাজেটের ড্রেস, মানে এত কমে 1200 টাকার ড্রেস, কিন্তু দেখেন কত সুন্দর করে গুছানো। এই যে এটাও কিন্তু গুছানো, ভালো লাগতেছে। মানে ড্রেস কাজ পাবেন প্রচুর। মানে এই ধরনের যারা একটু কাজের ড্রেস লাইক করে থাকেন, যে কোনো ঘরোয়া অকেশনও পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন, ট্রাই করতে পারেন। খুব চমৎকার একটা বাজেটের ড্রেস, মাত্র 1200 টাকা একটা ভালো ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা কটনের পার্টি ড্রেসও বলা যেতে পারে, কেমন একটা ঘরোয়া অকেশনও পরতে পারবেন, সেমি পার্টি ড্রেসের মতো, খুব সুন্দর। আর সেকেন্ড কালারগুলো যাবে, এটা বাকি যে কালারগুলো আসছে কালারগুলো কিন্তু ভীষণ সুন্দর। বাকি কালারগুলো আসার কি ভালো লাগবে, যেমন এটা ব্লুর সাথে সুন্দর একটা কলাপাতা গ্রিনের একটা কম্বিনেশন। নেকটা কিন্তু কাজটা এত গোছানো, মানে এই ধরনের কাজ কিন্তু ফিনিশিং আনা একটু কষ্টদায়ক, বাট এইটার যে ফিনিশিংটা আসছে ভালো লাগছে, যথেষ্ট ফিনিশিং। কারদানা মিরক ঝাড়খানের কাজ এবং যথারীতি পুরো বডিটা কিন্তু এই ধরনের কাজ আছে। আর কামদানি ড্রেসটা একটু বেসটা হয় মূলত একটু চুনরির ডিজাইনের উপর বেস করে, তো এটা চুনরিটা তো যথারীতি এটা ম্যান্ডেটরি থাকবেই। এবং এটা শেডটা যেটা আমার কাছে বেশি ভালো লাগছে, শেডটা খুব সুন্দর, যেমন ব্লুর সাথে একটা লেমন লাইম টাইপের একটা কন্ট্রাস্ট, ভালো লাগতেছে। অনেক সময় এই ধরনের ব্লু কালারের সাথে অন্য অন্য কন্ট্রাস্ট কিন্তু অনেক সময় কম ম্যাচ করে, তো তুলনামূলকভাবে এটা যথেষ্ট সুন্দর। আশা রাখি ভালো লাগবে ইনশাল্লাহ আপনাদের কাছে। মাত্র 1200 টাকা। 4 পিসের বান্ডেল আছে, যারা পাইকারি নিচ্ছেন এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই 4 পিসের বান্ডেল সহ নিলে পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ। দোপাট্টার কথা বলছিলাম, বাজেটের ড্রেসে যথেষ্ট সুন্দর একটি দোপাট্টা, ভালো লাগবে, সুন্দর একটা ড্রেস। যারা যারা একটু ভিন্ন টেস্টের ড্রেস লাইক করে থাকেন, আমি মনে করি এটা সুন্দর একটা ড্রেস ট্রাই করতে পারেন। কি বিশেষ করে দোপাট্টা একটু স্ট্রেট দেখাও তো, এটা কাজটা একটু দেখাই। যেমন এত রিজনেবল বাজেটের ড্রেস দেখেন, দোপাট্টা কিন্তু এরকম সুন্দর করে বক্স করে প্যাটার্ন করা, আরেকটা লেয়ার আছে এখানে, আরেকটা লেয়ার আছে, পুরোটা কিন্তু এটা কুন্দনের কাজ, হ্যাঁ মানে কুন্দনের কাজ। এই পাশটা দেখেন স্টার, এখানে কিন্তু সুন্দর করে বুটি বুটি কুন্দনের কাজ, মিডলটা কিন্তু সুন্দর করে গোছানো আছে, মানে পুরোটা ডিজাইন এইভাবে কিন্তু সাজানো গোছানো টিপটপ একটা ডিজাইন। এত কম বাজেটে এত কাজ করা ড্রেস না নিলে কিন্তু মিস করবেন রিয়েলি। মাত্র 1200 টাকা। রংকশ নিয়ে যেটা বলছে এটা সব বরাবর মতো গ্যারান্টি। ড্রেসটা মেক করার আগে, মানে ড্রেসটা বানানোর আগে যেটা করতে হবে, আপনারা নর্মাল পানিতে ওয়াশ করবেন, ধোয়ার পর যদি কালার মিসিং হয় আমরা কিন্তু ধোয়ার ড্রেসটাও চেঞ্জ দিচ্ছি। এটা আমাদের সব ভিডিওতে এটা বলা থাকে যে এটা যে কোনো ড্রেস এরকম হলে আপনি ধুবেন, ধোয়ার পর কালার মিসিং হলে আমাদের জানাবেন, যে প্ল্যাটফর্মে অর্ডারটা করেন ইমো বা হোয়াটসঅ্যাপে, ওটাতে নক দিলে আপনি চেঞ্জ পাবেন। এই কালারটাও সুন্দর, এটা একটা একটু ভায়োলেট টাইপের একটা কালার, তবে একটু হট ম্যাজেন্টার একটা কন্ট্রাস্ট। হট ম্যাজেন্টা থাকার ফলে এটার মধ্যে কিন্তু একটা অন্য ধরনের শেড দেখা যাচ্ছে, কেমন মানে হট ম্যাজেন্টার সাথে ভায়োলেট কন্ট্রাস্ট, এরকম একটা শেড, একটা আবহ দেখা যাচ্ছে সুন্দর। আর পুরোটা ড্রেস গুছানো, মানে এই প্রাইজের এই ড্রেস যে ওয়ার্কের যে ধরন, কাজের যে ধরন, সব কিছু মেলালে নিঃসন্দেহে ভালো একটা ড্রেস, বাজেট প্রাইসের মধ্যে সুন্দর একটা ড্রেস ট্রাই করতে পারেন। স্লিভসের জন্য আলাদা কাপড় আছে, যেটার বডি প্রত্যেকটারই থাকবে 85 ইঞ্চি এবং লেন্থে 46 প্লাস পেয়ে যাবেন। প্যান্টের কাপড় কন্ট্রাস্টের উপর থাকবে, হট ম্যাজেন্ডার উপর, এক একটা কালার অনুযায়ী এটা আসছে। আর দোপাট্টা কিন্তু রিয়েলি সুন্দর। আমার কাছে দোপাট্টার দামই 1200 মনে হচ্ছে, মানে এত সুন্দর করে গোছানো। এটা কথাটা এই জন্যই বললাম, একটু খেয়াল করবেন যারা টুকটাক হাতের কাজ জানেন, আপনি এই ধরনের একটা দোপাট্টা যদি মেহনত শুরু করেন, মানে পরিশ্রম শুরু করেন, আপনি দেখবেন কি পরিমাণ সময় লাগে। দুইটা তিনটা লেয়ারের কাজ, একটার কাজ, এখানে কাজ আছে এখানে, এবং এই যে বক্সের মধ্যে দেখেন কয়েকটা প্যাটার্নের কাজ, মানে এই যে সব কিছু মিলে এত সুন্দর করে একটা ফর্মে সাজানো, মিডিলেও আছে, যেটা নিজেরাও যদি ট্রাই করি যথেষ্ট সময় লাগবে। অবশ্যই এটা আমাদের দেশীয় বুটিক, ট্রাই করতে পারেন। মাত্র 1200 একদম ফিক্সড, 4 পিসের বান্ডেলের পাইকারি দামে নিতে পারবেন, যে কেউ ট্রাই করতে পারেন। অর্ডারের জন্য স্পেসিফিকলি আমাদের যে দুটি নম্বর থাকে এই নম্বরগুলোতে অর্ডার করে ফেলবেন। আজকে পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।